চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাতিজা।
চাচা কি অবস্থা আপনার?
আছি কোন রকম বাতিজারা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তো কি করতেছেন?
এক আবার কে কল দিল? তার যারা আর বাঁচি না। হ্যালো
দাদা আপনি কই?
নাতি, বাজারের দিকে যাইতেছি।
দাদা আপনি আসবেন না?
আসবো, একটু দেরি হবে। কেন, তুই কিছু বলবি?
দাদা আপনার না আমি বললাম 2000 টাকা আমার হালাত দিতেন,
তো আমি বাড়িতে এলে নিস,
কি আপনি অন বাড়িতে আইতেন না?
আসতে আসতে রাত হবে।
ও আচ্ছা, তাহলে সকালে আপনার বাড়িতে আসি।
আচ্ছা আইস, রাখ এখন।
আচ্ছা তাহলে রাখি, আমি যাই।
কালকে আর আমারে কই পাবি, আমি সকালে যাবো গা ঢাকা।
চাচা আপনি আজকে রোজা আছেন না?
অবশ্যই আছি, কি জন্য এ কথা জিজ্ঞেস করলি?
চাচা আপনি রোজা থাই মিথ্যা কথা বললেন।
তো কি হয়েছে?
চাচা না খাই থাকতে কি রোজা হয়ে যায়?
রোজা মানে হলো সকল ধরনের গুনাহের কাজ থেকে নিজেকে বিরত রাখা।
আমাদের মুখের রোজা আর হাতের রোজা।
শরীরের প্রত্যেক অংশের রোজা রয়েছে। মিথ্যা কথা বা কারো গীবত করার কারণে আমাদের মুখের রোজা নষ্ট হয়ে যায়। রোজা থাকা অবস্থায় কেউ যদি নামাজ না পড়ে এবং শরীরের সকল অংশ দ্বারা গুনাহের কাজে লিপ্ত থাকে, তাহলে কি রোজা রাখা হলো?
হলো কি উপোস থাকা?
হ বাতিজা, আমি বুঝতে পারছি, এখন থেকে আমি নামাজ পড়বো এবং আমার শরীরের কোনো অংশ দ্বারা আমি গুনাহের কাজ করব না। তাহলে বাতিজা তোমরা থাকো, আমি ওর টাকাটা গিয়ে দিয়ে আসি।
এই বন্ধু, এই এই দাঁড়া দাঁড়া।
বন্ধু, রোজার মাস তো চলে এসেছে,
তো কি হয়েছে?
চল আমরা কয়েকজনে মিলে রমজানে অসহায় মানুষদের পাশে দাঁড়াই। তো যার কাছে যা আছে দে, সবাই দে, আমার কাছে কিছু আছে। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে চলেন আয়।
তো আমার তো কাজ আছে, তোরা দুইজনে মিললে কিনে মানুষের দিয়ে দিস, আমি যাই গে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তাহলে যান, আয় আজ।
আচ্ছা যা।
ওই দেখ ওই দেখ ওই দেখ, এই পোলা পানিগুলো সাহায্য করা দরকার, এগুলো অনেক অসহায়।
ঠিক আছে, তুই ঠিকই কইছ, চল।
যে চল।
বাবা তুমি যে বয়সে বদল ডল টোকা, তোমার কেউ নাই?
আমার মা বাবা অসুস্থ, আমার বাবা ইনকাম করতে পারে না, এর জন্য আমি বদল টাকায় সংসার চালাই।
বন্ধু ওরে দিয়ে যাবো, শুরু কর।
বাবা কোথায় দাঁড়াছে? মোবাইল ডালো আর তুমি ব্যাগ ডালো, ভিডিও কর। বাবা লো, ছবি ডালো,
এই ছবি তোল, ভিডিও কর। অসহায় মানুষ, অসহায় মানুষ, আমরা যদি তাদের পাশে না দাঁড়াই কে তাদের পাশে দাঁড়াবে?
ভালো করে করিস না, আস্তে করো। গেঞ্জি এদিকে ছবি লো, ছবি লো, সুন্দর তুলিস।
সবাই আসুন তাদেরকে সাহায্য করি।
হ্যাঁ,
কিরে তোরা এনে কি করস?
এই অসহায় বাচ্চাটাকে সাহায্য করছি, তাদেরকে যদি আমরা সাহায্য না করি কে সাহায্য করবে?
সাহায্য করলি ভালো কথা, ছবি আর ভিডিও দিয়ে কি করবি?
আরে আমাদের ফেসবুক টিকটক অ্যাকাউন্ট আছে না, ওইগুলোতে ছবির ভিডিওগুলো পোস্ট করবো।
কেন পোস্ট করবি?
এত টাকা খরচ করে মানুষ করে এগুলো দিতেছি।
মানুষ তো দেখা লাগবো না,
আমাদের অনলাইনে অনেক ফ্যান ফলোয়ার আছে।
এখানে ফোর্স করলে রাতে রাতে বাড়ি লয়ে যাবো।
রমজান মাসে দান করলে অনেক সওয়াব পাওয়া যায়। আমরা সওয়াবও পাইলাম আর ভাইরালও হইলাম।
তাহলে তোমাদের মূল উদ্দেশ্য হলো ভাইরাল হওয়া, আর লোক দেখানো কোনো দান আল্লাহর দরবারে কবুল হবে না। এখনো অনেককে দেখি এভাবে দান করে ভিডিও করে ছেড়ে দেয়, তাদের উদ্দেশ্য যদি লোক দেখানো হয় তাহলে এ দান তাদের কোনো উপকার আসবে না।
ভাই আমাদের ভুল হয়ে গেছে, আমরা এখনই ভিডিও ছবি ডিলিট করতেছি, তাড়াতাড়ি কাট এদিকে।
এবারে কাট কাট কাটি কাট।
এখন থেকে আমরা আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য দান সৎকার করবো।
ভুল বোঝার জন্য তোদের ধন্যবাদ। আর খবর নিয়ে দেখিস তো সাহায্য করার মতো আর কেউ আছে কিনা।
তুমি দেখো তোমার এটা পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও যাও। ভাই আমরা আসি, খোঁজ নিয়ে দেখবো এরকম আর কেউ আছে কিনা।
আচ্ছা।
ঠিক আছে ভাই,
আচ্ছা ঠিক আছে। বন্ধু দেখ, ওই চাচা রোজা থেকে কত কষ্ট করতেছে, তাই কিছু সাহায্য করা দরকার।
এই তো ঠিক বলছো, চল
চল ভাইয়ের কাছে যাই।
চল।
এই বড় ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান।
ভাই, আপনি তো বলছেন কিছু অসহায় মানুষের খোঁজ নিতে, আমরা তো একজনের খোঁজ পাইছি।
তো জিনিসপত্রগুলো লো, আমরা যাই গিয়ে ওনাকে সাহায্য করে আসি।
আরে চলেন, সামনে রাখছি।
সামনে রাখছ তো চল।
জি চলেন।
চাচারে ডাক দে।
চাচা, এই চাচা,
ও চাচা, বাড়িতে আছেন নাকি?
এই কে কে আমাকে ডাকছে? তো বাতিজারা আসো, তোমাদেরকে বসতে দিয়ে আসো।
না বসেন, আপনি বসেন।
বসেন বসেন।
আরে বসো বসো বসো। আমার তো বসার জায়গা নাই, তোমরা এখানে বসো। তুমি এখান দিয়ে আসো।
বসেন বসেন।
আরে আসো।
ভাই, আপনার আমি ওনার কথা বলছি।
ওনার কথা।
হ্যাঁ। চাচা, আপনি ইফতারি আর সেহারি কি দিয়ে করেন?
দুই দিন আগের ভাত ছিল, পান্তা ভাত ছিল, আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে স্যারি করছিলাম।
ইফতার কি দিয়ে করছেন?
বাতিজারা তোমরা আর কি বলবো, এ মুড়ি আর সাদা পানি দিয়ে ইফতারি করছি।
আপনার অসুস্থ, আমি চলেন কেন?
আল্লাহ আমাদের চালায়। রমজান মাস তো এত কাজ কামও নাই, বয়স বেশি হয়ে গেছে তো এই জন্য বাড়ি কাজ কাম করতে পারি না।
আপনার এলাকায় কোনো ধনী লোক নাই সাহায্য করার মতো?
আছে, তারা কেউ সাহায্য করে না, করলেও যারা পাওয়ার যোগ্য নয় তারা এসে নিয়ে যায়। যদি ঠিক মতো দান সৎকা জাকাত দিত তাহলে গ্রামে একজন গরিব অসহায় মানুষ থাকতো না।
চাচা, এই শরীর নিয়ে রোজা থাকেন কি করে?
আল্লাহর রহমত আছে বলে থাকতেছি।
এভাবে চলতে থাকলে তো আপনি আরো অসুস্থ হয়ে পড়বেন।
অসুস্থ হলে হলাম, তাও একটা রোজাও ভাঙবো না।
আমাদের এলাকায় তো অনেক মানুষ আছে যারা রোজা রাখার বয়স হয়েছে, কিন্তু তারা রোজা রাখে না।
ঘরে বা দোকান থেকে খেয়ে এসে বলে তারা রোজাদার।
বাতি যারা রমজানের পবিত্রতা নষ্ট করে যারা, তারা আসলে মানুষ না, মানুষ রূপে শয়তান।
ঠিক বলেছেন চাচা।
চাচারা আমাদের ছোট্ট উপহারটা দে। লন চাচা, আমরা তো বেশি কিছু আনতে পারি না, আপনার জন্য ছোট্ট উপহার।
আমাদের পক্ষ থেকে।
দোয়া করেন আপনার জন্য, দোয়া করেন চাচা।
আচ্ছা সমস্যা নাই বাতি যারা, সমস্যা নাই।
দোয়া করছেন।
আসি, আসসালামু আলাইকুম।
আল্লাহ তোমাদেরকে পুরো জীবন বাঁচিয়ে রাখ, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করো।
আসি।